কবিতা বচ্চন করে, ওদের প্রচার করে, খাইতে দেয় না তো। তারা প্রচার করে, তারা কে কে তারা।
দেশে, সারা দেশে, ডাইনে বায়ে, সামনে পিছে, সামনে পিছে, মা বোনেরা, মা বোনেরা, ছাত্র যুবক, ছাত্র যুবক, ছাত্র যুবক।
ত্রিপুরা রাজ্যের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য যেভাবে আপনারা বিজেপিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, আমাদের বিশ্বাস ভারতের পার্লামেন্টে এ রাজ্যের মানুষের জন্য কথা বলার জন্য, মোদিজিকে, মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য যেভাবে বিধানসভা নির্বাচনের সময় আমাদেরকে সমর্থিত করে আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদের প্রতিটা প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে বিধানসভায় পাঠিয়েছেন, আমাদের বিশ্বাস এ রাজ্যের মা বোনদের কাছে আমাদের বিশ্বাস, মেহনতি মানুষের কাছে আমাদের বিশ্বাস, আপনারা আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়াকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। এ রাজ্যের শ্রমিক ভাই বোনদের কাছে, কর্মচারী বন্ধুদের কাছে, কৃষক ভাই বন্ধুদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আপনারা আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়াকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমরা বিশ্বাস করি মানুষই শেষ কথা বলে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষই শেষ কথা বলবে। ভারতবর্ষের মধ্যে যে চক্রান্ত চলেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদের বিশ্বাস আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী শ্রীমতী
দাদা লড়াই না গো।
পশ্চিম লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচন উপলক্ষে আজ পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান না, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, গাড়িটা দাঁড়ান, এই গাড়িটা দাঁড় করো না, এই গাড়িটা দাঁড় করো, এই গাড়িটা দাঁড়াও না, এই গাড়ি গাড়ি দাঁড়াও, হাত তোলেন না একটু, দিদি একটু হাত লড়ান, দিদি একটু হাত লড়ান।
শ্রীমতী প্রতিমা উনিশশো একানব্বই সালে ভারতীয় জনতা পার্টিতে যোগদান। উনিশশো বিরানব্বই সালে ছিলেন প্রদেশ কমিটির সদস্য। উনিশশো চুরানব্বই সালে সদস্য হিসেবে ছিলেন। উনিশশো সাতানব্বই সালে নির্বাচন মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট। উনিশশো আটানব্বই সালে যুব মোর্চার প্রদেশ যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট ছিলেন। দু হাজার এক সালে ছিলেন প্রদেশ মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট। দু হাজার তিন সালে সিপাহীজলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। দু হাজার পাঁচ সালে প্রদেশ রাজ্য কমিটির মেম্বার। দু হাজার সাত সালে মহিলা মোর্চার প্রদেশ মহিলা মোর্চার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন। দু হাজার দশ সালে ছিলেন প্রদেশ কমিটির ভাইস প্রেসিডেন্ট। দু হাজার তেরো সালেও প্রদেশ কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং নারী জাতির গৌরব।
আগের লাইনটা সুন্দর করে লাইন এটা।
मोदी जी नेता प्यारा ये देश का रखवाला।